সদর হাসপাতালে শিবানী সান্যালের খোঁজ করতে গিয়েই রুপা যেটা দেখলো, রুপা তো আঁতকে উঠল। হ্যাঁ বন্ধুরা, রুপা কৃষ্ণকে নিয়ে যায় লাবণ্য সেনগুপ্তর খোঁজে, মানে যেই মেয়েটা সেনগুপ্ত বাড়িতে এসেছে। আর তারপরেই সে সেখান থেকে লাবণ্য সেনগুপ্তর পরিচয় পায়। আর পরিচয় পাওয়ার পরে সে আবার হসপিটালেও যায়। হসপিটালে গিয়ে নিজের কাকায় আর অনেকদিন আগের ফেলে আসা সেই অতীত চেনা মুখ ইরা, ইরাকে দেখেই অবাক হয়ে গেল রুপা। আসলে লাবণ্য, বাচ্চা লাবণ্য আর কেউ না, সে হচ্ছে ইরা আর জয়ের অবৈধ সন্তান। ইরা যখন সূর্যকে বাগে করতে পারল না, সূর্যর কাছ থেকে কিছুই পেল না, তারপরে সে হাত বাড়ায় জয়ের দিকে। আর জয় তো একটু নড়বড়ে ছিল প্রথম থেকেই, তার কোনোদিনই কোনো স্ট্যান্ড পয়েন্ট ছিল না, সে খুব সহজেই দুর্বল হয়ে পড়েছিল ইরার প্রতি। আর তার ফলে এই বাচ্চা লাবণ্য যে সেনগুপ্ত বাড়িতে এখন এসেছে, সে পৃথিবীতে আসে। কিন্তু জয় এই কথাটা সারা পৃথিবীর কাউকে বলতে পারছিল না। দাদাইকে বলার চেষ্টা করলে বাবা চলে আসে, দাদাকেও বলতে পারে না। কিন্তু সূর্য সন্দেহ করেছিল। আর রূপা নিজের চোখে দেখল হসপিটালের কেবিনে ইরার পাশে বসে আছে তার কাকায় হাত ধরে। প্রথমে তো কিছু মাথায় ঢুকছিল না রূপার, যে এটা হচ্ছেটা কি, আমি তো এখানে শিবানী সান্যালের খোঁজে এসেছি, আর এ তো আমাদের খুব একটা চেনা পরিচিত মুখ, এ তো আমাদের সেই ইরা যে আমাদের জীবনের অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল। ওদিকে দীপা বুঝতে পারছে না যে রূপা এত বড় কথার খেলাপ কেন করলো, রূপাকে বিশ্বাস করাই কি তাহলে দীপার ভুল হয়েছে, সেটা দীপা ভাবতে লাগলো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে ঠিক কি হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।